ডাক্তার বাবু আসবো?
আসেন,
अभी मजा आएगा ना भिड़ो।
বসেন। কি হয়েছে, কি সমস্যা?
আমি রাত্রে বেলা ঘুমাইলে চোখে দেখতে পাই না, আরে বারে বারে খাই আর খিদাটো পায় না, আর হাঁটলে এক জায়গা থেকে পাটা আরেক জায়গায় চইলা যায়, আর বারে বারে খিদাটো লাগে, খাইতে থাকি পায়খানা হইয়া যায়, যাতে পায়খানা না হয়। আর এই যে আমি হাসলে না দাঁতটা বাইর হইয়া যায় আমার, যাতে এরকম না হয় একটু ওষুধ দেন তো। আগে একদিন একটা ডাক্তারকে দেখাইছিলাম, কাজ হইল না। আমার বাড়িতে কতগুলা ছাগল পালি, আমি ঘুমাইলে চোখে দেখতে পাই না তো, আমার ছাগলগুলা সবটা চোরে নিয়ে যায়।
এমন পেশেন্ট তো দেখি নাই কোনোদিন। হ্যাঁ, কেমন রোগ? আচ্ছা ঠিক আছে, ওষুধ আমি দিয়ে দেব।
তা দেন তাহলে কাজ হবে তো?
এই যে নেন, এটা ঘুমানোর আগে একবার খাবেন, ঘুমাতে ওঠার পরে আবার একবার খাবেন, দিনে দুবার। আর এটা খাইলে খিদা লাগে না, এটা খাইলে খিদা লাগবে। আর এটা চোখে দেখেন না তো, এটা দুইবার খাবেন, সকাল বিকাল, চোখেটা লাগবে। আর এটা খাবেন রাত্রেবেলা, রাত্রেবেলা ঘুমায় থাকবেন আর উঠতে পারবেন না, এটাই তো।
না, ঘুমাই যাই, ঘুমাই গেলে চোখে তো দেখতে পাই না, চোখে দেখতে পাই না, রাত্রেবেলা ঘুমায় যায়, সব আমার বাড়ির জিনিসগুলা চোরে নিয়ে যায়।
এটা ঘুমাইলে এই ওষুধটা খাবেন, তাইলে চোখে দেখতে পাবেন। এই যে এটা একবার খাবেন একটা রাত্রে। আপনার নামটা কি?
জুলি, জুলি আমার নাম, জুলি।
জুলি আপনার নাম।
এগুলা ভালো মতো খাবেন নিয়ম হিসাবে, এই দিলেন, তাহলে সব ভালো হয়ে যাবে। দিন 500 টাকা দিন।
500 টাকা? এইটুকু ওষুধের দাম 500 টাকা। ভিটামিন ফাইল দিবেন একটা, ভিটামিন ফাইল।
ভিটামিন ফাইল লাগবে না, ওগুলো ওষুধই হবে।
লাগবে না তাহলে, ঠিক আছে। 500 টাকা লাগবে। এই যে টাকাটা, ঠিক আছে?
আপনি তো 50 টাকা কম দিলেন।
এ 50 টাকা কমে নেন না, এতগুলা ওষুধ নিছি, 50 টাকা কমে নেন, আমি চইলা যাই, কমে থাক।
ऐसा मत करो मेरी जान।
কেমন যে রোগ, তা তো যাই হোক পয়সাটা তো পাইছি। হ্যাঁ, তা যেমন পেশেন্ট তেমন আমার তো পয়সা তো হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
I love you.
তুই চেংড়া না চেংড়ি I love you কইস আরো?
চিংড়ি।
চেংড়িতে আরো I love you কইস।
তাহলে বিয়া করব,
তুই না চেংড়ি, তোকে আরো কাই বিয়ে করবো?
তাহলে শাদি করব,
ছাগল না আমার বাড়ি মেলা আছে।
শাদি করব, শাদি।
ছাগল ছাগল আছে আমার বাড়ি।
ছাগল বলি নাই তো, শাদি করব। আমাকে বিয়া করবি?
তুই না চেংড়ি,
চিংড়ি বিয়া করে না,
চেংড়ি তুই বিয়ে করিম না।
বিয়া করবি না তাহলে I love you. শাদি করবি?
আমার বাড়ি ছাগল আছে, আমার বাড়ি ছাগল আছে তো,
শাদি শাদি। ছাগল আছে, কি করবো আমি?
No, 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 no.
ছাগল আছে, আমি শাদি করুম না।
ছাগল আছে, আমার বাড়িতেও মেলা ছাগল আছে, ছাগল দিব আমাকে বিয়া করলে।
আমারও ছাগল আছে।
ছাগল লাগবে না, আছে ছাগল।
আমরা খোঁচাস কা
আমাদের বাড়ি যাবি?
যাবি না, আমরা তো চেংড়ি মানছি।
চল না আমাদের বাড়ি যাই, মেলা কিছু দিব, আমাদের মেলা কিছু আছে।
না না যাম না, চেংড়ি মানছি।
দিস কেন? হ্যাঁ, একটা দিন একসাথ।
বাড়ি যা।
বাড়ি যা।
দিতেছে আমাকে, বললাম কত ছাগল আছে আমাদের বাড়ি, ছাগল দিব, আমি বিয়া করতে চাইলাম।